এখন আমি একা হয়ে আছি, আমি আর ইসমাইল যাচ্ছি হচ্ছে Cox's Bazar, the biggest sea beach in the world নাকি। কক্সবাজার রাস্তা খুবই মানে কড়া করে ফেলছে, দেখেন পুরো কার্পেটিং পিচ করে ফেলছে কক্সবাজারের রাস্তা। চকরিয়া হাজারে দেখলাম, দেখেন রাস্তার কাজ চলতেছে, কত সুন্দর কার্পেটিং রাস্তা করতেছে দেখেন, আপনার আমার সবার জন্য। আমরা খালেকুজ্জামান চত্বর রামুতে চলে আসছি। এখানে সমুদ্র, এ কিরে সমুদ্র গোলা আছে কে? আই হা, এই হচ্ছে কক্সবাজারের সমুদ্র, একটু ঝাপসা হয়ে আছে, মানে ঘোলা ঘোলা লাগতেছে, বাট নেভার মাইন্ড, এই ফিলিংটা হচ্ছে জোস। আমরা এখন চলে যাবো। তো গাইস এখন সময় হচ্ছে ঘড়িতে 2:56, আর আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার highway তে। জায়গার নামটা এক্স্যাক্টলি হচ্ছে পদুয়া মেবি, পদুয়া মেবি, হ্যাঁ হ্যাঁ পদুয়া না পাদুয়া, পাদুয়া নাকি পদুয়া না পাদুয়া দেখলাম, যাই হোক একটা হবে। আমরা আছি পাদুয়াতে। আমরা আস্তে আস্তে এখন আমি একা হয়ে গেছি, রাকিবরা তো ঢাকা চলে গেল, রাকিব জিতু, এখন আমি একা হয়ে আছি। আমি আর ইসমাইল যাচ্ছি হচ্ছে Cox's Bazar, the biggest sea beach in the world নাকি। আনুমানিক ম্যাপে আমাকে দেখাচ্ছে যে কক্সবাজার আমাকে যেতে সময় লাগবে হচ্ছে 2 ঘন্টা 7 মিনিট। 2 ঘন্টা 7 মিনিট লাগলে লাগুক, চলেন দেখি আনুমানিক 5টার মধ্যে যেতে পারি কিনা, 3টা 4টা 5টা, দেখি 5টার মধ্যে কক্সবাজার পৌঁছাতে পারি কিনা। আর কক্সবাজার পৌঁছায় আমাদেরকে আবার হোটেলও ঠিক করতে হবে। তো আজকে আর তো গোসল করা যাবে না, বাট আজকে আমরা রাতে সমুদ্রতে সময় কাটাবো। পদুয়া, পদুয়া, পাদুয়া না ভাই, পদুয়া, হ্যাঁ জায়গার নাম পদুয়া, দেখলাম ব্যানারে, যাক মিস্টেক হয়েছে, পাদুয়া যদি বলে থাকি আর কি। গরম, হালকা গরম লাগতেছে রোদের কারণে, এই আর কি ব্যাপার স্যাপার। আর রাইড করতেছি, ভালো লাগতেছে। কক্সবাজার যাবো, সমুদ্র সৈকতে যাবো, সেটাও ভালো লাগতেছে। এই fazer হতো 40,000 কিলো আমি চালাইছি, রাফলি চালাইছি খুব। আমার ইঞ্জিনটা একটু দুর্বল আছে, মানে পিস্টনটা একটু দুর্বল, কিন্তু আমাকে মিস্ত্রি বলছে যে এখন চেঞ্জ করা লাগবে না, আরও 10-15 হাজার কিলো চালাও, তারপর না হয় আমি এটা হাত দিব আর কি। কিন্তু এখন একটু মোবিল খায় আর কি ইঞ্জিন, সো that's why আমার ইয়াতে যায় কক্সবাজার একটু মোবিলটা চেক দিব যে কতটুকু আছে, কারণ আমার ঢাকা ফিরতে হবে। যদি মোবিল শেষ হয়ে যায় তখন প্যারা, বের করে যতটুকু মোবিল থাকবে তার সাথে আমি আরও কিছু মোবিল অ্যাড করে ফেলবো, ওইখানে অ্যাড করে দেখি 1 লিটার করে ফেলবো। যাই হোক, আল্লাহ আল্লাহ করে সুস্থভাবে যাই। কক্সবাজার highway রাইড এনজয় করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠবো, উমা সকালবেলা ঘুম থেকে উঠবো উঠবো, কিন্তু আর ঘুম থেকে ওঠা হয় না, কারণ ওই দিনকে সারা রাত জাগনা ছিলাম, বাইক চালায় আসছি, সারাদিন ঘুরছি, ক্লান্ত। সো এইসব বিষয়গুলো নিয়ে না আর ঘুমানো হয় না, মানে ঘুমাইছে যখন আর উঠা হয় নাই। সকালে 8টার দিকে একবার উঠছিলাম, ওইটা আবার মোবাইলে অ্যালার্ম দিয়ে শুয়ে গেছি, দেখি কেউ উঠে না, তো that's why আবার শুয়ে গেছি। এরপরে ভাই 9:30টার দিকে আবার উঠছি। এই বেরোতে বেরোতে 11টা, 10:30, 11টা বাজছে। ভাবছিলাম আরও সকালে বের হবো, কিন্তু সেটা বের হওয়ার হয়নি। সকালে বের হলে হয়তো আমি কত আগে পৌঁছাতে পারতাম, কিন্তু বুঝেনি তো সবাই একসাথে গেলে মানে একজনের দেরি হবে, একজনের তাড়াতাড়ি হবে, এটাই স্বাভাবিক। আর দেখছেন এখন আমি একা, তো রাইড করতেছি কিন্তু নিশ্চিন্তে, যে পিছে বা সামনে কেউই নাই, বা আমার জন্য কারো ওয়েট করতে হবে, বা কেউ আমার জন্য ওয়েট করবে, বা আমি কারোর জন্য ওয়েট করবো, সেই বিষয়টা কিন্তু এখন এদিকে নাই। সোলো রাইড আবার একটা বিষয় মজার, তো টাইম টু মানে মেনটেন করাটা ব্যাপার হয় না, হুটহাট করে মেনটেন করা যায়। তো চলেন যেতে থাকি। কক্সবাজার রাস্তা খুবই মানে কড়া করে ফেলছে, দেখেন পুরো কার্পেটিং পিচ করে ফেলছে কক্সবাজারের রাস্তা। কক্সবাজার এখনও 91 কিলো এখানে দেখলাম। যাই হোক ওটা বিষয় না, বিষয় হচ্ছে দেখেন কক্সবাজার রাস্তা কতটা মসৃণ করে ফেলছে। বিগত আরও 2 বছর 3 বছর আগে যখন আমি বাইক দিয়ে আসছিলাম, তখন কিন্তু রাস্তার অবস্থা নাজেহাল অবস্থা ছিল, বেশি একটা ভালো ছিল না, ভাঙাচোরা ছিল, highway খুবই খারাপ ছিল। কিন্তু এখন দেখেন রাস্তা খুবই সুন্দর করে ফেলছে। তো যারা কক্সবাজারে আসতে চান তো অবশ্যই আসেন, রাস্তা খুবই ভালো। চট্টগ্রাম highway রাস্তাও খুব ভালো, কোনো প্যারা নাই, ঠিক আছে। আর স্বাগতম কক্সবাজার। তো আমরা কক্সবাজারের সড়ক প্রবেশ করে গেছি। কক্সবাজারে এখন আসি নাই, কিন্তু কক্সবাজারে প্রবেশ করে গেছি আর কি। আমাদেরকে স্বাগতম করছে, দুই পাশে গেট ছিল, মানে কক্সবাজারের গেট ছিল ওটা। তো আজকে না যাওয়ার সময় ওখানে ছবি তুলবো, এখন তারা আছে, তাড়াতাড়ি যেতে হবে কক্সবাজার, লেট করা যাবে না, কোথাও বিরতি দিব না, ডাইরেক্ট কক্সবাজার চলে যাব, কোথাও বিরতি নেই, নন স্টপ রাইড হবে। 100 কিলোমিটার না কত কিলোমিটার বাকি, বোর্ডে দেখলাম মনে হয় 76 কিলোমিটারের মতো আর বাকি কক্সবাজার। মোটামুটি স্পিডিং করে আগাচ্ছি আর কি। কক্সবাজারের রাস্তা মাশাআল্লাহ, কি বলবো বলার কিছু নাই, অনেক সুন্দর করে ফেলছে, আগে থেকে অনেক সুন্দর করছে। আগে অনেক ভাঙা ছিল, যাওয়াটা অনেক টাফ ছিল, বাট এখন পুরো কার্পেটিং পিচ করে ফেলছে আর কি। আর আমরা আছি এখন আজিজনগর, আজিজনগরে ঢুকে গেছি। তো হ্যালো আজিজনগরবাসী, কেমন আছেন সবাই? যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তো আমরা ফাইনালি চকরিয়া চলে আসছি, আর সময় হচ্ছে এখন 3:30। চকরিয়া এসে যেটা দেখলাম, দেখেন রাস্তার কাজ চলতেছে, কত সুন্দর কার্পেটিং রাস্তা করতেছে দেখেন, আপনার আমার সবার জন্য। আশা করি আমরা রোড গার্ড এবং সব কিছু সুন্দর করে রাখবো, নষ্ট করব না। আমরাই তো নষ্ট করি না, ইভেন আমাদের যে দোষ তা না, কিছু ওদেরও দোষ আছে, কারণ যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করে ম্যাটেরিয়াল হয়তো বা চিপ ম্যাটেরিয়াল হইতে পারে। তো ওই সাইডের রাস্তাটা খুব সুন্দর করতেছে, বড় করতেছে, দেখছেন পুরাটা কার্পেটিং করতেছে এবং কাজ চলতেছে। ম্যাপে দেখতে সামনে অনেক মনে জ্যাম হবে, সামনে একা রাইড করে একটা মজা আছে, তখন যেমনি মজা তেমন করা যায় আর কি। আচ্ছা, সামনে ম্যাপে জ্যাম দেখতেছি, পুরো লাল বাতি জ্বলে আছে ম্যাপে, দেখি জ্যাম কি না, এবং আপনাদেরকেও দেখাই। হ্যাঁ, এই যে এখান থেকে স্টার্ট দেখাইতেছে জ্যাম। আচ্ছা, যদিও জ্যাম দেখতেছি না, হালকা পাতলা হয়তো বা গাড়ির চাপ আছে এখানে। এটাই চকরিয়া। চকরিয়া ফাইনালি আসলাম। যদি বান্দরবনের ভিতর দিয়ে আমি বের হইতাম তাহলে হয়তো এখানেই বের হইতাম। ম্যাপে এটাই দেখছিলাম যে চকরিয়াতে বের হতে হবে। ও সেই দেখছেন কীভাবে গাড়ি বের করে এরা, সেই না, এগুলো একটা ইচ্ছে, এক একটা স্কিল, এগুলো স্কিল ছাড়া হয় না। আচ্ছা, চকরিয়া এই রাস্তাটা এমন কেন ভাই, এখান দিয়ে উঁচা, দুই সাইডে নিচা। এটা হচ্ছে এই যে জ্যাম দেখছেন, ম্যাপে যেটা দেখা আসলে এটাই সত্যি। ওরে বাবা কত সিএনজি, বাংলাদেশের অর্ধেক সিএনজি মানে এইখানেই। পুরা বিজি এরিয়া এখানে, পুরা মার্কেট বাজার। হ্যাঁ, হোটেল গার্ডেন, এখানে আমার হোটেলও আছে, হোটেল আল রহমত। ওকে, আচ্ছা এখানে কি ঘোরার মতো কোনো জায়গা আছে? দেখেন স্ট্রিট ফুড দেখছেন কত সুন্দর সুন্দর স্ট্রিট ফুড, আলুর চপ, বেগুনি, বাহ গ্রামটা খুব সুন্দর লাগতেছে। আর দেখেন কত দোকান, ভালো তো, মানে ঢাকার মতো লাগতেছে, মানে ঢাকার মতো জমজমাট জমজমাট আর কি। এই নূরজাহান হোমিও ফার্মেসি। আরে চকরিয়ার জ্যাম, জ্যাম তো অনেক বড় দেখাইতেছে ম্যাপে। এগুলা কি ভাই, চামড়া না? না চামড়া না, তেলপাড়, তেলপাড়, তেলপাড় এগুলা বিক্রি করতেছে সম্ভবত। চকরিয়া কবুতর ঘর, ওই যে কবুতর, কবুতরের দোকান। কবুতরের ঘরের ভিতরে মুরগি দেখতেছি নাকি কি দেখতেছি? এটা পাখি না, এটা একটা পাখি, কি জানি পাখিটার নাম আমার আসলে খেয়াল নাই। আপনারা তো ক্যামেরা দেখতেছেন না মানে পাখিটাকে। যাই হোক, প্রচন্ড গরম ভাই।
এত গরম কেন? মানে বাইক থামলেই গরম লাগে ভাই, আদারওয়াইজ কোনো গরম নাই, থামলেই গরম। চলেন পুলিশের পিছে পিছে যাই। ওই দেখেন আরেকজন বমি করতে করতে অবস্থা খারাপ করে ফেলেতেছে, বিশাল ব্যাপার। যা গ্যাপে ঢুকে গেছি টানটুন দিয়া, পুলিশের গাড়ির সামনে তো ঢুকে গেছি, আবার ঢুকো, দেখেন নাম্বার ছাড়া গাড়ি, নাম্বার নাই। আচ্ছা জাম টাম পার হই। তো আমরা খালেকুজ্জামান চত্বর রামুতে চলে আসছি। এখানে মনে আজকে গরুর হাট বসছে। coxsbazer এখান থেকে হচ্ছে 14 কিলোমিটার দেখলাম, বাট জায়গাটার নাম আমি জানি নাকি, খায়রুলিয়া বাজার। এই যে খায়রুলিয়া বাজার প্রধান সড়ক coxsbazer, এখানে একটা হাট বসছে গরুর। কিছু ইন্ডিয়ান গরু দেখতেছি এখানে, আবার এই যে মহিষও আছে দেখেন, মহিষ। এগুলা মানে সপ্তাহভিত্তিক মনে হয় এরিয়াতে হাট বসে, ওই হাটটাই এখানে বসছে, ভালোই জমজমাট। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে চলে আসছি। আর এখন সময় ঘড়িতে হচ্ছে 5টা 4। তো টার্গেট দিয়েছিলাম 5টা বাজে পৌঁছায় যাব, কিন্তু পৌঁছাতে পারলাম না, 5টা ওভার হয়ে গেছে। প্যারা নাই, কারণ মাঝখানে অনেকক্ষণ আমরা ওই দাঁড়ায় ছিলাম ইয়াতে, মানে রেস্ট নিছি আর কি। আপনাদেরকে তো বলছিলাম যে কোনো রেস্ট নেবো না, ডাইরেক্ট coxsbazer চলে আসবো, কিন্তু না, একটা রেস্ট নিলাম। আর আমার বাইকের চেনটাও লুজ হয়ে আছে, যার কারণে গাড়ি ভাগতাছে কম। ওরে coxsbazer এর রাস্তা ঢুকে দেখেন, coxsbazer এর রাস্তা দেখেন, coxsbazer এর ভিতরে ঢুকে গেছি। আর মাত্র 9 কিলোমিটার coxsbazer এখান থেকে। এই রাস্তাগুলো এতটা ভাঙা ছিল, ঠিক আছে, বছর খানেক আগে এই রাস্তাগুলো মানে ঠিক করে ফেলছে, টোটালি ঠিক করে ফেলছে ভাই। দেখেন জোস লাগতেছে ভাই।
ফাইনালি 5টা বাজে 14, আর আমরা এখন আছি Cox's Bazar. এন্ড দেখেন Cox's Bazar এর রোড কি ভাঙাচোরা ছিল, সব ঠিক করে ফেলছে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা Cox's Bazar চলে আসছি বান্দরবানের পরে। রাকিব যেহেতু তোমরা মিস করলা ভাই, Cox's Bazar আসার পর সবচেয়ে থেকে আমার মোস্ট ফেভারিট দৃশ্য হচ্ছে যে রোড থেকে যখন সমুদ্রটা দেখা যায়, কলাতলি বিচের যে সমুদ্রটা, ঠিক আছে, মানে এটা জাস্ট অসাধারণ, ঠিক আছে। এই দৃশ্যটা সামনেই আসবে আর কি, তো এই জন্য আমি ক্যামেরাটা আগে ফাগে অন করে ফেললাম। এই যে এখান থেকেই মানে যে সমুদ্রটা দেখা যাবে, আপনারা জাস্ট দেখেন, ঠিক আছে। ক্যামেরা দেখা যাবে কিনা জানি না, ক্যামেরাটা মুছে নেই, ঠিক আছে। এই যে এখানে সমুদ্রটা আপনারা দেখেন, এই যে এখন যে সমুদ্রটা দেখা যাবে ভাই সাব, এই দেখেন সমুদ্র। এই কিরে সমুদ্র গোলা আছে কে? আই হা, এই হচ্ছে Cox's Bazar এর সমুদ্র। একটু ঝাপসা হয়ে আছে, মানে ঘোলা ঘোলা লাগতেছে, বাট নেভার মাইন্ড, এই ফিলিংটা হচ্ছে জোস। আমরা এখন চলে যাবো ডানে, ডানে যে আমরা এখন খুঁজবো হচ্ছে হোটেল। হোটেল ঠিক করে দেন, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বাইরে বের হয়ে যাবো। কোনো রেস্ট নাই, কোনো রেস্ট নাই, রেস্ট কিসের, আজকে ঘুমাইছি না, কোনো রেস্ট নাই, বের হয়ে যাবো, সময় কম। ইনশাল্লাহ আমরা হয়তো কালকে থেকে
আমার নিবো কোন সাইডে খারাপ এই মুখটা খারাপ নিতে ফেল দিল ডলফিন এই যে এখানে
কই খারাপি? আচ্ছা খারাপ, ঘুরাহি একটু সামনে থেকে, ওয়েট।
এটাই দরকার ডলফিন মুখটা।
তো আমরা ডলফিন মোড় পার হয়ে গেলাম। তো অবশেষে সেই চিরচেনা ডলফিন মোড় একটা ছবিও তুলবো আমরা। এই সেই Cox's Bazar সি বিচ। কতটা পোলাইট দেখছেন, কতটা ভদ্র, পোলাইট আর ভদ্র কতটা দেখছেন। আসেন একটা ছবি তুলি ফেসবুকে স্টোরি দেওয়ার জন্য। আগে একটা ছবি তোলা নেই, তারপর। তো গাইজ আমরা এখন আছি হোটেলের আশেপাশে। দেখেন বড় লোকদের হোটেল ওশিয়ান প্যারাডাইস, ঠিক আছে। আমাদের মতো গরিবের জায়গা নাই এখানে, তো চলেন আমরা গরিবের হোটেলেই যাই। দেখেন এখন হোটেল আর হোটেল, নিটল বে রিসোর্ট, ইউনি রিসোর্ট। আমরা পাবজিতে খেলি না, ইউনি ক্লান আছে একটা না, সেই মজা হবে, চিল হবে Cox's Bazar এ। রাকিব তোমাদেরকে তো মিস করতেছি, যেহেতু ভাই আপনারও মিস করতেছি। কেন, কি দরকার, জীবনটাকে একটু এনজয় করতে হবে না? আচ্ছা আমি আগে আমাদের যে মোস্ট হট ফেভারিট, মানে আমরা সবসময় উঠি আর কি, the Cox beach resort, ওইটা থেকে একটু কথা বলবো, দেখি কি অবস্থা, ওইটা থেকে থাকা যায় কি না, কারণ আমাদের বাজেট কম, সো that এটা হাসার কিছু নাই, বাজেট কম হইলে হয়েছে ভাই, তো কি হয়েছে ভাই। এবার Cox's Bazar ঘুরবো ঘুরবো ঘুরবো, এবার Cox's Bazar ঘুরবো। চলেন হোটেল টোটেল নেই, দেখি কি হোটেল কই পাওয়া যায়।